6 আসনের উপনির্বাচনে ছক্কা হাঁকালো তৃণমূল। BJP র হাত থেকে কেড়ে নিল মাদারিহাট। আরজি করে নারকীয় খুন এবং ধর্ষণের পর তথাকথিত দ্রোহের ভোটে শূন্য পেল বামেরা। অগস্ট থেকে অক্টোবর টানা 3 মাস শিরোনামে থাকে আরজি কর। সরকারি হাসপাতালে পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় প্রতিবাদে সরব হয় কলকাতা। জাস্টিসের দাবিতে পথে নামে রাজ্যের একাধিক শহর। রাত দখল করেন মেয়েরা।
প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন digitaltv। দর্শক, আপনারা তো জানেন যে গতকালকে ভোটের রেজাল্ট বেরিয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গে যেটা 6টা কেন্দ্রতেই টিএমসির জয় জয়াকার এবং এক কথায় বলতে গেলে টিএমসির ছক্কা। এবং যেটা একটা সিট ছিল মাদানিহাটের BJP র, সেখানে সেই সিটটাকেও এই টিএমসি ছিনিয়ে নেয় এবং 6-0 যেটা বলা যায় আর কি। কিন্তু দর্শক, আমি যেটা বলবো আজকে, এই রেজাল্ট কি করে হলো, এটা একটা প্রশ্নের, তাই না? এটা স্বাভাবিক। আপনারা জানেন যে শুভেন্দু অধিকারী একটা বক্তব্য রেখেছিলেন, আমি একটা প্রতিবেদন করেছি যে এই রেজাল্ট নিয়ে কিন্তু BJP কোনো হতাশ নয় এবং এদের মানে BJP র কি করা উচিত, শুভেন্দু অধিকারী দুটো বক্তব্য রেখেছিলেন, দুটো উপলব্ধি করেছিলেন, দুটো বিষয় নিয়ে সেটা জানিয়েছেন, সেই সব নিয়ে আমি এখন আলোচনা করব না। কিন্তু আমি যেটা বলবো, রাজ্যের এই রিসেন্ট যে ঘটনাগুলো ঘটছিল তারপরে কিন্তু এই ইলেকশন বা ভোট বা ইলেকশন, আরজিকরের মতন একটা ঘটনা ঘটে গেল, যেখানে সারা দেশ তো আছেই, সারা পৃথিবী কোনায় কানায় যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন মানুষ, তারা কিন্তু গর্জে উঠেছিলেন এবং প্রতিবাদের জন্য রাস্তায় নেমেছিলেন। কিন্তু যার কবে হবে সেটা একটা বড় প্রশ্নের আরজিকর বিষয়ের। মানুষ কি এই আরজিকর থেকেও কোনো শিক্ষা নেয়নি? তাহলে রেজাল্ট কি করে হলো এরকম? আপনারা বলবেন ওই 1000 টাকা, 1200 টাকা, লক্ষ্মীর ভান্ডার, যারা গ্রাম বাংলার মহিলারা আছেন তারা ওই 1500 টাকায় 1200 টাকার জন্য ভোট দিয়েছেন, এটা একটা ফ্যাক্টর অবশ্যই। কারণ মানুষের কাছে তো কাজ নেই, মানুষ এই 1000 টাকা 1200 টাকা নিয়ে মানুষ কত কি করেন, মারামারি ধরাধরি, সেটা তো আপনারা জানেন। আমি ওই বিষয় নিয়ে আজকে যাচ্ছি না।
এই আরজিকর বিষয়টা এত বড় একটা ঘটনা ঘটে গেল, তারপরেও শাসকের কিভাবে এরকম রেজাল্ট হয়? আপনারা জানেন যে আরজিকরের যখন মুভমেন্ট চলছিল সেখানে ফার্স্ট স্টেপে রাত জাগা শুরু হয় এবং রাত দখলের একটা ডাক দেওয়া হয়। কিন্তু বেশ কয়েকটা রাত দখলের ডাক দেওয়ার পরে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্টাল ভাইরাল হয়েছিল। সেই পোস্টালে লেখা ছিল কি আপনারা জানেন, নিশ্চয়ই জানেন। কিন্তু সেখানে লেখা ছিল, যতই তোমরা রাত দখল করো না কেন, বুথ দখল তো আমরাই করব। রাত দখল তোমরা যতই করো, বুথ দখল তো আমরাই করব। কিন্তু তারই কি ফল, এই বুথ দখলেরই কি ফসল তুললো টিএমসি? এটা এক কথায় বলা যেতে পারে বুথ দখলেরই ফসল। এবং বাংলায় যেভাবে ভোট হয়, গুন্ডাগিরি, বোমাবাজি, মারধর, সেটা তো আপনারা জানেন। আর এটা তো একটা বাই ইলেকশন, এখানে শাসকের একটা প্রভাব সবসময় থাকে। এই রেজাল্ট নিয়ে কিন্তু BJP ততটা হতাশ ছিল না বা হয়নি, আমাদেরও কিন্তু ততটা ছিল না যে এই মানে রেজাল্টটা বিরোধীর দিকে যাবে, এটা কিন্তু আমাদেরও কোনো আশা ছিল না। তবে যেটা হওয়ার সেটা হয়েছে। কিন্তু মানুষ কি এর থেকে কোনো শিক্ষা নেয়নি? শিক্ষা যদি নিত তাহলে কি এই মহিলারা কারা? এই আরজিকর কাণ্ডে ঘটনাটা ঘটে গেল, তারপরেও কি এই নারীদের ঘুম ভাঙবে না? দেখুন মহিলারা যেভাবে নাচছেন, সবুজ আবির মাখছেন, এরা কি মানুষ বা এরা কি নারী? এরা কি নারী জাতি? যেখানে একটা নারীকে, একটা মহিলাকে এইভাবে ধর্ষণ করে খুন করা হলো ডিউটি অবস্থায় থাকাকালীন, আর সেখানে এসব মহিলারা সবুজ আবির নিয়ে খেলছেন, আপনাদের কি ঘুম ভাঙবে না? দর্শক, আমি ববি হাকিমের একটা বক্তব্য শোনাবো আপনাদের। মহারাষ্ট্রে যে রেজাল্ট হয়েছে BJP র পক্ষে এবং জোট ছিল, জোট সঙ্গীর 132টা পেয়েছে, কিন্তু সেখানে bobihakim কি বক্তব্য রেখেছেন আপনারা শুনবেন। আগে আপনারা শুনে নিন, তারপরে আমি ব্যাখ্যাতে আসছি।
মহারাষ্ট্রে অনেক অনেক টাকার ব্যাপার, কোটি কোটি টাকার খরচার ব্যাপার আছে। অত টাকা দিল্লির থেকে নিয়ে গেল একজন নেতা, তারপরে তার নামে কোনো কেস হলো না, তখন ইডি ঘুমিয়ে পড়েছে।
দর্শক শুনলেন, মিলিলিটার montri bobihakim, millilitre কেন বললাম?
সেটা আপনারা তো জানেন যে একটা বক্তব্য রেখেছিলেন, সেই সব বিষয় নিয়ে আমি এখন আসবো না, আমার ভিডিও অলরেডি আছে এই সব বিষয় নিয়ে, দেখলে আপনারা দেখতে পারেন। মিলিলিটার montri এর জন্যই বললাম, যাই হোক এইসব বিষয় নিয়ে আমি এখন বলবো না, কিন্তু যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে bobihakim বললেন মহারাষ্ট্রে অনেক টাকার ব্যাপার, মানে ওখানে টাকা দিয়ে ভোট হয় এটা বোঝাতে চাইলেন, এবং টাকার বান্ডিল নিয়ে কারা গিয়েছিল সেটা ইডি দেখেনি, ঘুমাচ্ছিল। মানে এই গল্প কোথায় যে পান ইনি, এসব montri কোথায় যে এই ফালতু কথা উল্টাপাল্টা কোথা, মানে গল্প মানে একটা লিমিট, গল্পের একটা লিমিট থাকে। গল্প এমন সুন্দর গল্প বানাতে পারেন আপনি, আপনাকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত। পাবেন, আপনারা অ্যাওয়ার্ড পাবেন, সবাই পাবেন সময় আসলে। এখন আমার যেটা প্রশ্ন, মুম্বাইতে যদি, মহারাষ্ট্রে যদি টাকা দিয়ে ভোট হয় আপনার কথা অনুযায়ী, এই ববি হাকিমকে বলছি আমি, তাহলে বাংলায় কি হয়েছে? বাংলায় 6টা কেন্দ্রে আপনারা 6টাতেই জিতেছেন, আপনারা 6টাতেই ছিনিয়ে নিয়েছেন, তাহলে বাংলায় কি দিয়ে ভোট হয়? বাংলায় কি টাকা দিয়ে ভোট হয় না? এটা বলতে পারেন যে টাকা দিয়ে ভোট হয় না, ঠিক আছে, ওকে মেনে নিলাম। তাহলে কি বোমা দিয়ে ভোট হয়, না বন্দুক দিয়ে ভোট হয়, নাকি গোলা বারুদ দিয়ে ভোট হয়, নাকি ওই গুন্ডা বাহিনী দিয়ে ভোট হয়? কোনটা দিয়ে ভোট হয় আপনি জানাবেন। আমি জানি এই প্রতিবেদন আপনার কাছে পৌঁছাবে না, তারপর আমার প্রশ্ন, ঠিক আছে, আপনাদের কোনটা দিয়ে ভোট হয়? মহারাষ্ট্রে আপনারা বললেন অনেক টাকার ব্যাপার আছে, আর আমাদের বাংলায় কি আছে? অনেক বোমের ব্যাপার, অনেক বন্দুকের ব্যাপার, অনেক গোলা বারুদের ব্যাপার, অনেক গুন্ডার ব্যাপার। তাহলে কোনটা? নাকি এই সবগুলো যেটা বললাম? আর টাকা তো আছে, না হলে এই আরজিকর ঘটনার পরে এরকম রেজাল্ট কি করে হয় আপনাদের? কি করে হয়? এটাই তো মানুষের প্রশ্ন। মানুষের প্রশ্ন তো এটাই যে এরকম রেজাল্ট আপনাদের কি করে হয়? গুন্ডা বাহিনী না থাকলে, বুথ দখল না হলে যে এরকম রেজাল্ট হতো না, সেটা বাংলার মানুষ পরিষ্কার। তাই আপনাকে বলছি, আপনি এসব ভাট বকবেন না, আপনি এসব ভাট বকবেন না, উল্টাপাল্টা পাগলের মতন বকবেন না।
যদি বলতে হয় অন্য রাজ্য নিয়ে, আগে নিজের রাজ্যটা নিয়ে বলুন যে আপনার রাজ্যে কি দিয়ে ভোট হয়। মহারাষ্ট্রে তো টাকা দিয়ে ভোট হয় আপনার কথা অনুযায়ী। আপনার রাজ্যে কি দিয়ে, বম বন্দুক দিয়ে ভোট হয় নাকি গুন্ডা বাহিনী দিয়ে ভোট হয়? এটা তো পরিষ্কার। দর্শক, কি বলবেন এই আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটলো, তারপরেও এই রেজাল্ট, এবং বাংলার মানুষ কিন্তু এখনো BJP র উপরে আশা রেখেছেন, ভরসা রেখেছেন। এবং শুভেন্দু অধিকারী যেটা বলেছেন গতকালকে যে আমরা কিন্তু এতে আশাহত নই, আমরা প্রস্তুত 2026-এর ইলেকশন লড়ার জন্য এবং সেখানে 26-এর ইলেকশনে এই মহারাষ্ট্রের মতন রেজাল্ট হবে এবং সরকার পরিবর্তন হবে। কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।